সত্যি বলতে the megastar superstar Shakib Khan তিনি কিন্তু নিজের রেকর্ডকে নিজে কিন্তু কন্টিনিউয়াসলি ভেঙে এসছেন এবং ইন ফিউচারে তিনি কিন্তু তার একমাত্র মানুষ যিনি কিনা তার রেকর্ডকে ভাঙতে পারেন। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে রেকর্ডটাকে নিয়ে কথা বলবো, এইটা অবিশ্বাস্য একটা রেকর্ড এবং এটা বাংলা সিনেমাতে একটা গর্ব করার মতন কিন্তু রেকর্ড হয়েছে। আমরা এটা প্রত্যেকেই জানি যে শাকিব খানের তুফান মুভির লাগে উড়া গানটা গ্লোবাল টপ মিউজিকে হান্ড্রেডের মধ্যে কিন্তু চার নম্বরে কিন্তু ছিল। তো এটা সত্যি বলতে একজন বাঙালি হিসেবে গর্ব করার মতনই কিন্তু একটা রেকর্ড, যে রেকর্ডটা একটা বাংলা গান হিসেবে SHAKIB KHAN কিন্তু জাস্ট করে দেখিয়ে দিয়েছে এবং এটা শাকিব খানের স্টারডামের জন্যই কিন্তু জাস্ট পসিবল হয়েছে। তো বিষয়টা হচ্ছে শুধুমাত্র এই গানটা নয়, আরও দুটো গান কিন্তু গ্লোবাল টপ মিউজিকে কিন্তু র্যাঙ্ক করেছিল এবং তার মধ্যে প্রথম যে গানটা কথা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে ঈদ মুবারক, ছবির নাম হচ্ছে পাসওয়ার্ড এবং দু হাজার উনিশ সালে কিন্তু এসেছিল এই পার্টিকুলার প্রজেক্টটা এবং হচ্ছে এই গানটা গেয়েছিলেন হচ্ছে আমাদের আকাশ সেন। তো এটা এই গানটা গ্লোবাল টপ মিউজিকে কিন্তু প্রায় সিক্সটি ফোর্থ নাম্বারে কিন্তু এসেছিলো এবং এটাও একটা সত্যি বলতে ট্রিমেন্ডাস লেভেলের রেকর্ড যে ওই সময় দু হাজার উনিশ সালে কোনো বাংলা সিনেমার গান হচ্ছে গ্লোবাল টপ মিউজিক হান্ড্রেডের মধ্যে কিন্তু র্যাঙ্ক করেছিল। এটা সত্যি দারুণ একটা বিষয়। তারপর এক মানে এক এতে এক টানায় থার্টি ফাইভ মানে থার্টি ফাইভ নম্বরে কিন্তু উঠে এসেছিলো ও প্রিয়তমা গানটা এবং এই গানটা শোনেনি বস এমন কেউ নেই। তো বালাম এবং কুণালের কণ্ঠে এই গানটা এসেছিলো দু হাজার তেইশ সালে প্রিয়তমার গান এবং এই গানটা আমরা প্রত্যেকে শুনেছি এবং এই গানটা ব্যাপক একটা কিন্তু রেসপন্স পেয়েছিল এবং এই গানটা গ্লোবাল টপ মিউজিকে কিন্তু প্রায় থার্টি ফিফথ নম্বরে কিন্তু র্যাঙ্ক করেছিল। এবারে তো রিসেন্টলি ফোর্থ ফোর্থ নম্বরে কিন্তু র্যাঙ্ক করেছিল হচ্ছে আমাদের লাগে উড়া উড়া দুরা এই পার্টিকুলার গানটা এবং প্রীতম এবং অন্তরার কণ্ঠে গাওয়া এই গানটা এবং এই গানটা ট্রিমেন্ডাস লেভেলের জাস্ট সব রেকর্ড ভেঙে জাস্ট উড়িয়ে দিচ্ছে, ব্যাপক হয়েছে গানটা। এবং এখানে SHAKIB KHAN এবং মিমি চক্রবর্তীর অসাধারণ একটা পারফরমেন্স, ডান্স এবং তার সঙ্গে সঙ্গে প্রীতম হাসানের গলায় এই গানটা দারুণ দারুণ কিন্তু হয়েছে এবং কোরিওগ্রাফি থেকে লাইট ডিজাইনিং থেকে প্রত্যেকটা জায়গায় তুফানের এই গানটা একটা আলাদাই কিন্তু মাত্রা ক্রিয়েট করেছে, এটাই মেনলি বলার ছিল। সো এই তিনটে গান কিন্তু এখন অবধি বাংলাতে গ্লোবাল টপ মিউজিকে কিন্তু র্যাঙ্ক করেছে এখন অবধি শাকিব খানের কেরিয়ারে। সো এটাই ছিল একটা রেকর্ড, এই রেকর্ডটাকে নিয়েই কথা বললাম। তোমাদের ফিডব্যাক অবশ্যই অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।